তাহাই তো সিনি মিনি খেলে, তাহার কোনো অভাব নাই, খালি এরকম বইয়ে থায় হুইয়ে থায়, খালি টাহা টাহা খালি টাহা আইতেই থায়। আরে অ্যাসিস্ট্যান্ট ছাড়া তো চলতেই পারে না, এরকম পড়া পাবেন কোন? মাথার কাঠিটা তো ভাঙছে। এই আপনারা আর বলা বলি হারার সময় পান না। হ্যাঁ, আর পাঁচ নাম্বার শ্বশুর বাড়িতে এই নতুন সাইকেলটা দিছে আর বলাইছে কি হয়েছে বলান কা? আরে মেয়া তুমি মেয়াও, মানে পাঁচ নাম্বার শ্বশুর বাড়িতে এই সাইকেল দিছে, তোমার দ্বারে যাই আর আমার এনতে সাইকেলটা চুরি হয়ে যাও, ভালোই তো আমার বুদ্ধি দাও, তুমি এদিকে আও।
ভাই যে কি রোদ পড়ছে সাহেব আলী ভাই।
কি হয়েছে বলাও কা?
ভাই কষ্ট দিলাম, কিছু মনে করো না, পড়ে গেছে তো।
হুম,
কি নতুন সাইকেল?
আরে মেয়ে হয় নতুন না তো পুরন নি। আরে এই কিছুদিন হয়েছে, মানে বিশ বছর হয়েছে, এখনো নতুন আমার সাইকেল। আচ্ছা কি হয়েছে এখন কও, খুললে কও।
তা তুমি যে আমার ওই যে কথাটা কইলা পোলার বিষয়, তা পোলাটা কি হরে কিছু তো পরে জানাইলা না।
পোলাটা কি হরে?
হ্যাঁ,
তাহলে তো আমার সাইকেলটা এই ভাঙ্গা স্ট্যান্ডটা বাগাইতে হয়। দাঁড়া শোনো, পোলা একটা আছে ভালো, যে ঠাডা ভাঙ্গা রলছে, তোমরা তো সাথী কেনা টাহা দেবা না, চলো ওই ছাওয়াই যাই কথা কই, লও ছালো।
হুম, আচ্ছা চলো।
তারা ওই কেরিয়ারটা উঠেই লই লও না বুঝছো, এতে চলাফেরা যায় না।
তাই পুরোনো সাইকেল হালাই দিও। হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক কথা কইছো।
আচ্ছা
রাহো এনে রাহো,
দাঁড়া, নতুন সাইকেলটা রাখিয়ে লই।
তোমার তো কোনো জিনিসই কোনোদিন পুরানো হয় না, রাহো তাড়াতাড়ি।
আরে বাবা দাঁড়া, এই স্ট্যান্ড বাজান যাইবে না ভাঙ্গে যাইবে, এই এলাইয়ে থুই, এই মানে এই হওয়াই থুই বুঝছো। এই
দশটাটা সাইকেল লইছে আবার কোন নতুন।
ও
বাও এনে বাও, কথা আছে পোলার বিষয়।
রিনে বাবা,
ওই হাওয়া আছে দেখো না,
ও মা কি বলছো, দেখছো রোদ পড়ছে।
মানুষের ঠা মাইরে খাইতে খাইতে তুমি অসুস্থ হয়ে পড়তে আছো। তা ওই ঘটক সাহেব একটা পোলার কথা কইলেন না, তা পোলাটা কি হয় একটু কন দি।
আরে পোলা কি আরে দাঁড়াও, এই হোগায় আবার খাজুরের আডা এবার টুকু।
হ্যাঁ,
আচ্ছা পোলায় কি আরে, তোমরা কইলে বিশ্বাস করবে না, পোলায় খালি খালি টাহা গুনে টাহা গুনে, হ্যাঁ খালি বইয়ে বইয়ে এরম টাহা গুনে, তো অ্যাসিস্ট্যান্ট ছাড়া চলে না।
ওরে আল্লাহ, এইরকম পোলা কোহানে পাইছো ভাই? কি হরে আসলে, হরেটা কি কও?
না না ছেলে কিছু করে না, ছেলে খালি টাহা গুনে, কিন্তু আগে সাথী কেনা টাহা দাও এরপর কমু।
না না, ও কথা কইলে হবে না। আগে দুইবার আমার মায়ের বিয়ে দেছো বাদাই মেয়ের সাথে, আমার সারাই আনতে হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে। আর দুই মায়ের বিয়ে তুমি যে বিশ বিশ চল্লিশ হাজার টাকা খাইছো, এখন বাটপারি করতেইছো। আগে ক পোলা কি করে সাহেব ভাই, জ্ঞান দাম সাথ বাইতে যাবে কিন্তু। আগে ক পোলা কি করে, আমি তো জানি। আগে দুইবার আমার মায়ের বিয়ে করাইছো, তুমি তো টাকা ছাড়া কথাই করতে চাও না।
এই এইটা না, এটা নিয়ে চাটা খায় অনেক। আর আর নাই, আর নাই ভাই, এই কয়টা আছে, বাজার করা লাগবে।
আরে যা আছে হেয়ে দেও না ভাই, গুনাগুনি হলো ভালো পোলা পাই তুলে দিতে হয়।
হ্যাঁ তা পোলা কি আর তাড়াতাড়ি কও।
শোনো, সাথী কেনা টাকা দিছ, মনটা ভরে গেছে, অনেক শান্তি লাগছে। আচ্ছা তুমি হনতে চাইছো না পোলায় কি আরে?
হয়।
পোলায় কি আরে হনবা? খাইতে যায় গাড়ি লাগে, বইতে যায় গাড়ি লাগে, আঁকতে যায় গাড়ি লাগে, মানে গাড়ি ছাড়া কোনো চলেই না, গাড়ি ছাড়া চলতে পারে না। হ্যাঁ, আর অ্যাসিস্ট্যান্ট তো লাগবেই, গাড়ি চালাইতে অ্যাসিস্ট্যান্ট লাগে না, গাড়ি চালাইতে অ্যাসিস্ট্যান্ট লাগে। আর মানে গাড়ি ছাড়া এক মিনিটও চলতে পারে না। আর তাহা তাহাই তো সিনি মিনি খেলে, তাহার কোনো অভাব নাই, খালি এরকম বইয়ে থাকে হুইয়ে থাকে, খালি টাহা আর টাহা, খালি টাহা আইতেই থাকে। আরে অ্যাসিস্ট্যান্ট ছাড়া তো চলতেই পারে না, এরকম পড়া পাবেন কোন?
ওরে সাহেব আলী ভাই, কি শুনাইলা তুমি? পোলার এত টাকা! এই আচ্ছা এই পোলাটা থাই কই? আমার এই তিন চারবার বিয়ে হওয়া মাইয়া, এই পোলা বিয়ে হরবে, অ্যাসিস্ট্যান্ট ছাড়া চলে না, গাড়ি ছাড়া খাইতেও যায় না, এই পোলার তো অনেক টাকা, এই পোলাটা থাই কই একটু কও দি মরে।
আরে কে তুমি চেনো না, ওই যে পশ্চিম পাড়ার নিলয় আছে না, আর পোলাটার কথাই তোমার কইতেছে, আর তো কোনো টাকা পয়সারই অভাব নাই।
দাঁড়াও দাঁড়াও, কোন নিলয়ের পোলা? আমাকে ওই বাজারে থাই ওই নিলয়? তুমি কি পাগল হইছো? ওর পোলা দি প্রতিবন্ধী।
ওই ওই পোলাটার কথাই হ্যাঁ, ওই পোলাটা তুমি বুঝতে পারছো না, ওই পোলাটা যখন আঁকতে যায় একজন অ্যাসিস্ট্যান্ট লাগে গাড়ি ঠেলে নিতে, খাইতে গেলে ওই গাড়িতে বইয়ে খায়, একজন অ্যাসিস্ট্যান্টে ঠেলে লই যায়।
ও ওই পোলা লাগে আমার মাইয়ে বিয়ে দিমু কে মুই?
আ তা তোমার কি অন্য পোলার কথা কইছি? তুমি একটা জিনিস বোঝো না কেন, ওই পোলা আঁকতে গেলে গাড়িতে চড়িয়ে যায়, একজন ঠেলে নেওয়া লাগে, খাইতে গেলে ওই গাড়িতে চড়িয়ে খাইতে যায়, একজন ঠেলে নেওয়া লাগে, ওই ঠেলার জনের কথাই তো কই অ্যাসিস্ট্যান্ট, বোঝো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে ওই পোলার লাগে দিয়ে দাও, ভালো হবে না, তাহা খালি তাহা।
তোমার এই প্রতারণা তুমি ঠিক ওই প্রতিবন্ধী লোক মোর ভাই বিয়ে দিব না, তুমি এই আইছো আমার বিয়ের দ্বারা প্রস্তাব লইয়ে।
তুমি কিরম বোঝো না কা, তোমার ওই দুইবার ছাড়াই নিয়ে মাইয়া ওই প্রতিবন্ধী ছাড়া বিয়ার বেকেটা। হ্যাঁ
তুমি তো বাদামি লাগে বিয়ে দিছো, এখন তুমি পাগলামি করো না?
হ্যাঁ ঠিকই আছে না স্যার।
হ্যাঁ তুমি তুমি তো তুমি টাকা দাও, আমার খাতা কেনার টাকা দাও, আর চল্লিশ হাজার টাকা দাও।
শোনো, আমি ওই পোলার লাগে তোমার বিয়ে ঠিক করতেছি, তুমি ভালোই।
হ্যাঁ কাহিনী করো না। হুম তুমি এ তুমি দাঁড়াও, এ তোমার।